মতো করে ফেলাইবেন।
রুটির মতো কিন্তু বাজতে আছে, দেখছেন গাইস?
ওরে বাবারে, অনেক অনেক রাবার, আপনি ধরে ধরে রাখতে পারতাছি না, এতটাই রাবার ওদের।
মানে আটা যেমনি মরতে এমনি কিন্তু মরতেছে ভাই,
বাটা রাবার ফোর জি দেখা ষাট বছরের গ্যারান্টি কার্ড সহকারে নেবেন।
একদম কাঠ সহ দিব আর কি।
জি, হান্ড্রেড পার্সেন্ট রাবার টাকা।
মানে কাঠ যতদিন থাকবে গ্যারান্টি থাকবে ততদিন।
জি জি অবশ্যই নিতে চায় দশ দশ পিস নিতে পারবে।
বাহ, অসাধারণ কালার কিন্তু গাইস, এটা একদম ইউনিক, একদম ইউনিক।
হ্যাঁ হ্যাঁ ইউনিক, একবার ইউনিক।
বাহ, আমি আজকে নতুন কালার দেখলাম এটা,
এটা আপনার কাপড়ও কিন্তু অনেক মোটা ভাই, কাপড়টা একটু ধরে দেখেন আমাদের দর্শকদেরকে, কাপড়টা অনেক মোটা কাপড়, ঠিক আছে?
মানে এত মোটা, অনেক মোটা, মানে আমার যে প্যান্ট পরছি প্যান্টের তো আরো মোটা।
এটা অত মোটা, অনেক মোটা, ম্যাচ করবে না, না না কোনো ভাঙবে না।
দেখেন ভাই ভেঙে দেবো কিন্তু ভাই, দামি জিনিসটা ভেঙে দিতে পারে।
আপনি এখানে দাঁড়াইবেন, তারাই আপনি পাড়া দিবেন, কোনো সমস্যা হলে ছাইড়ে দেবেন।
মানে গাইস এত কোয়ালিটিফুল, সোহানের লোগো থাকবে, হাঁসের লোগো থাকবে।
আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লোগো লাগানো থাকবে।
যদি লোগো না থাকে তাহলে বুঝবেন এটা কপি মাল।
ওই ফোমটা নেবেন না, এটা হলো পাড়া দিবেন, যদি বসাইতে পারেন আপনি দুই সেট ফোম ফ্রি পাবেন, সাথে সাথে স্প্রিং করবে।
মানে সাথে সাথে ফ্রেশ, সাথে সাথে fresh,
কোনো কোনো দেখান লেখা আছে Bata foam best of quality, এগুলো অবশ্যই দেখে নেবেন।
best of quality.
টাকা।
ওকে ভাই, এটা যা ফুটাটা ফুটতেছে, মানে থিকনেস অনেক মোটা আছে।
জি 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 অনেক সুন্দর, কারণ এটা হলো সর্বোচ্চ হাই কোয়ালিটির কাপড়।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ব্লগ। আজকে কিন্তু চলে আসলাম যাত্রাবাড়িতে ফাতেমা বেডিং স্টোরে। আর যারা মূলত ভালো মানের কিছু সোফার ফোম কিনবেন বা সোফার কাভার কিনবেন, একদম স্টাইলিশ টাইপের, মানে একদম কোয়ালিটি ফুল, তা চলে আসতে পারেন কিন্তু ফাতেমা বেডিং স্টোরে। আর আমার সাথে আছে কিন্তু নাসির ভাই। আসসালামু আলাইকুম নাসির ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো নাসির ভাই অনেক ভালো আছে। আর কালেকশন তো ভাই সোফার ফোমের কালেকশন পুরো দোকানে ভরা ভাই,
জি জি ইনশাল্লাহ। আসলে আমরা আজকে যে যে ফোমগুলো দেখাবো সে ফোমগুলো হলো আপনার ডিজাইন ফোম।
ডিজাইন ফোম।
জি, অনেকে আছে প্লেন ইউজ করে, এখন আমরা আমরা যে এখন বর্তমানে যে ফোমটা আর কি ভাইরাল ফোম, সেটা হলো আপনার চিটাগাং ডিজাইনের ফোমটা।
আচ্ছা ওকে, আর প্রাইস তো ভাই রিজনেবল থাকবে।
তো আজকে আমরা প্রায় হ্যাঁ হ্যাঁ অবশ্যই সর্বোচ্চ নিম্ন প্রাইস থাকবে, মানে সবচেয়ে কম প্রাইসে পাইতে আছেন আপনি ফোমটা।
আচ্ছা, যারা মূলত
তো আজকে আমাদের এখানে চার পাঁচটা কোম্পানির ফোম আছে। তো কোয়ালিটিগুলো আমি আপনাদের থেকে বুঝাবো যে কোন ফোমটা আপনি নিলে ভালো হবে বা কোন কোয়ালিটির আপনার জন্য ভালো।
আচ্ছা মানে রাফ টাফ ইউজ করতে পারবেন।
জি
আর মূলত যারা ভাই আপনাদের শপে সরাসরি আসতে চায়, শপের এক্সাক্ট লোকেশনটা একটু সহজভাবে বলবেন।
জি আমার শোরুমটা হলো ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড।
আচ্ছা,
আপনি যাত্রাবাড়ি চৌরাস্তা এসে আমাদেরকে ফোন দিলেই আমরা আপনাদেরকে দোকানে নিয়ে আসবো। চৌরাস্তা থেকে একটু আমার দোকানটা কাছে।
কাছে আর কি।
জি
তারপর আপনাদের সুবিধার্থে গাইস আমি ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, যদি কোনো সমস্যা হয় সারা বাংলাদেশ ফোন করতে পারবেন। আর যারা মূলত ঢাকার বাইরে থেকে নিতে চায়, শপে আসতে চায় না, তাদের ক্ষেত্রে কি কোনো ব্যবস্থা আছে?
জি আসলে আপনারা যদি কেউ আমার অনলাইনে কেউ আপনার প্রোডাক্টটা কিনতে চান তাহলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার অনুযায়ী আপনারা যোগাযোগ করবেন। তো আমরা এটা কুরিয়ার মাধ্যমে আপনার এলাকায় পৌঁছে দেবো। যে সারা বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জ ডেলিভারি পাই পাইবেন আর কি।
মানে টেকনাফ থেকে তুলে সারা বাংলাদেশ ডেলিভারি পাবেন। আচ্ছা আচ্ছা, তো হিউজ পরিমাণ কালেকশন।
তো ডেলিভারি আজকে জি আজকে আমরা যে ফোমগুলো দেখাবো, দেখেন এখানে আমাদের সোয়ান ব্র্যান্ডের সোয়ান, এটা সোয়ান সুপার ফোম, এটা হলো আপনার চিটাগাং ডিজাইনের এই ফোমটা Swan super, এটা এটা হলো সুপার সফট ফোম।
Swan super ভাই এত মোটা,
আর এটা হলো আপনার চিটাগাং ডিজাইনের এই ফোমটা আপনি ভাঁজ করলেও আপনি ভাঙবে না, ম্যাচ করবে না, না না কোনো ভাঙবে না।
দেখেন ভাই ভেঙে দেবো কিন্তু ভাই, দামি জিনিসটা ভেঙে দিতে পারে।
আপনি এখানে দাঁড়াইবেন, তারাই আপনি পাড়া দিবেন, কোনো সমস্যা হলে ছাইড়ে
মানে গাইস এত কোয়ালিটি।
ফুল
আপনার সাথে সাথে স্প্রিং করবে।
সাথে সাথে রিভার্স ব্যাক করে আর কি।
জি জি, এটা হলো আপনার সোয়ানের ভিতরে মানে rubber, hundred percent rubber foam, Swan super.
আচ্ছা,
তো এটা যদি আপনি কেউ দশ পিস ফোম নিতে চায় তাহলে আপনি এরকম পাবেন পাঁচটা, আর পিছনে থাকবে আপনার পাঁচটা। তো এই দশটা ফোমের প্রাইস আসবে গিয়া অনলি আপনার নয় হাজার টাকা।
পাঁচটা নয় হাজার।
জি, অনলি নয় হাজার টাকা, চিটাগাং ডিজাইনের ফোম।
বাহ,
আর এটার সাথে আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
চিটাগং ডিজাইন এবং নয় হাজার,
এটা হলো সোয়ান সুপার এক্সট্রা, আগেরটা দেখালাম সুপার, এটা হলো সুপার এক্সট্রা।
সুপার এক্সট্রা। আচ্ছা,
তো এই ফোমটা অনেক ভালো মানের ফোম।
আর প্রত্যেকটার কিন্তু সোহানের লোগো থাকবে, হাঁসের লোগো থাকবে।
এখানে আপনার সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লোগো লাগানো থাকবে।
যদি লোগো না থাকে তাহলে বুঝবেন এটা কপি মাল।
ওই ফোমটা নেবেন না, এটা হলো নর্মাল মানে নকল।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই সোয়ানের লোগো দেখে নেবেন। সোয়ান আপনারা সবাই চিনেন, আমার বলার কিছু নাই। তারপর আপনার বলে দিলাম, এই ফোমটাও আপনি যখন একটা ফোম আপনি যে পাড়া দিবেন, পাড়া দিবেন যদি বসাইতে পারেন আপনি দুই সেট ফোম ফ্রি পাবেন, সাথে সাথে স্প্রিং করবে, কোনো কোনো দাগ থাকবে না আপনার।
মানে সাথে সাথে ফ্রেশ, সাথে সাথে ফ্রেশ। মানে দেখি তো ভাই, আমি নিজে দেখি ভাই, এত কোয়ালিটি ফুল, মানে একদম কিন্তু ধূপ টুপ কিচ্ছু পড়ে না।
জি জি, অবশ্যই অবশ্যই দেখবেন আপনি, hundred percent quality rubber foam, কিচ্ছু পারবেন আর কি। এটা হলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি, অনলি দশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে,
জি, আবার এর থেকে যদি আপনার আরেকটা ফোম আছে বাটা সুপার, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি প্লাস কোম্পানির লোগো আছে।
বাটা সুপার।
এখানে অবশ্যই আপনি ব্র্যান্ডের লোগো দেখে নেবেন।
ওকে,
অনেক দোকানদার আছে বাটাকে মানে বাটা যে ফোম এটাকে কপি করতে চায় বা খারাপ বলবে।
কপি করতে চায়। আচ্ছা,
অনেকে আছে চাপাবাজি পারে যে ভাই আমার ফোমটা নেন, আমারটা ভালো, আরেকজনেরটা খারাপ। আসলে মূলত আপনি কোয়ালিটি দেখবেন, যে কোনো কোম্পানির আপনার কোয়ালিটি আছে, চার পাঁচটা করে কোয়ালিটি আছে, ওই কোয়ালিটিগুলো আপনি দেখে নেবেন।
কোয়ালিটি দেখবেন। আচ্ছা,
এটা হলো বাটা সুপার, এখানে লোগো লাগানো আছে ওদের, এখানে লেখা আছে Bata foam best of quality, এগুলো অবশ্যই দেখে নেবেন।
best of quality. ওকে,
এটা হলো বাটা সুপার, এটা দশ পিস ফোম পরে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দশ পিস ফোম এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। তারপর ভাই শোনেন, আমার চ্যানেল থেকে যারা আসবে কিছু কি সম্মান করবেন?
তারপরে আপনাদের চ্যানেলের জন্য দেখে যদি কেউ আসে অবশ্যই তাকে আমি সম্মান করব।
আচ্ছা আচ্ছা,
আসলে আমি প্রাইসটাই কম দিতে আছি, তারপর যেহেতু আপনি রিকোয়েস্ট করতেছেন আমি কমাই দেবো ইনশাল্লাহ, একটু কমাই দেবো।
একটু কমাই দেন ভাই, একটু একটু সম্মান রাখেন।
এখানে আমাদের আছে কার্মো দুই হাজার এক, কার্মোর ভিতরে তিন চারটা কোয়ালিটি আছে, আপনি যে কোনো কোয়ালিটি নিতে পারবেন।
দুই হাজার এক। আচ্ছা,
অনেক দোকানদার আছে যে এইটা দেখাবে আর একটা দেখাবে, আমার কাছে সব কোয়ালিটি আছে।
এটা থেকে পাড়াইলে কিছু হইব নাকি ভাই?
হ্যাঁ, না না, এটাও কিছু হবে না, এটাও আপনার রাবার ফোম, এটাও রাবার, কিন্তু অতটা রাবার না আর কি, এটা একটু ডোক দেখা যায়, কিন্তু অত হাই কোয়ালিটি না।
আচ্ছা দেখি তো ভাই। আচ্ছা আচ্ছা
যেমন বাটার আপনার এইচডি আছে, তারপর আপনার ফোর জি আছে, এগুলোও নিতে পারবেন, এগুলোর প্রাইস একটু কম, ঠিক আছে।
আচ্ছা,
এই যেমন আপনি যদি এই ফোমটা নিতে চান কার্মো কোম্পানির দুই হাজার এক, উনিশশো পঁয়ষট্টি সাল থেকে ওদের আপনার কোম্পানি আইএসও ব্র্যান্ড লেখা আছে। তো এই ফোমটা যদি কেউ নিতে চায় তাহলে এই পড়বে আট হাজার পাঁচশো টাকা, দশ পিস ফোম আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। ওকে, আট হাজার পাঁচশো।
এখন আসেন আরও ভালো কোয়ালিটি, আগে যে দেখাইছি ওর থেকে ভালো, ভালোর শেষ নাই ভাই।
ওকে,
অনেকে আছে যে আমারটা ভালো বললে আরেকজনেরটা খারাপ বলবে, আমি এমন না। আপনার সব কোম্পানির ফোম আমাদের এখানে আছে। এখানে বাটা সুপার এক্সট্রা, হ্যাঁ Bata super extra hundred percent quality rubber foam, এখানে লোগো আছে ওদের দেওয়া।
বাটা সুপার এক্সট্রা সবচেয়ে ভালো।
দেখবেন আপনাকে এই ফোমটা আপনি দেখবেন, এটা আপনার পাড়া দিছে, আরও দেন আরও দেন, এটা আপনার বাটা সুপার এক্সট্রা, এখানে লোগো অবশ্যই দেখে নেবেন।
আচ্ছা,
এটা দশ পিস ফোম পরে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি, সর্বোচ্চ হাই কোয়ালিটির ফোম। তারপর আর একটা ফোম দেখেন, এটা হলো আপনার বাটা রাবার ফোর জি, এটা সর্বোচ্চ হাই কোয়ালিটির ফোম। এটা বাটা কোম্পানির, আপনি যে ভাঁজ দিয়ে রুটির মতো করে ফেলাইবেন।
রুটির মতো কিন্তু বাজতে আছে, দেখছেন গাইস?
ওরে বাবারে, অনেক অনেক রাবার, আপনি ধরে ধরে রাখতে পারতাছি না, এতটাই রাবার ওদের।
মানে আটা যেমনি মত এমনি কিন্তু মত আছে ভাইয়া,
আপনি যখন ছাইড়ে দিবেন তখন ফাল দিয়ে আপনার ডিগবাজি দিব, ডিগবাজি দিব।
সাথে সাথে কিন্তু রিভার্স ব্যাক।
এই ফোমটা যদি আপনি দশ পিস কেউ নিতে চান, এটা অবশ্যই আপনার কোম্পানির গ্যারান্টি কার্ড আছে, কার্ড দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, কত বছর গ্যারান্টি ভাইয়া?
এটা ষাট বছরের কোম্পানি গ্যারান্টি কার্ড সহকারে আপনি পাইতে আছেন, গ্যারান্টি কার্ড সহকারে।
ষাট বছর। মানে আপনি ইউজ করতে পারবেন, আপনার নাতি নাতনির যারা আছে তারাও কিন্তু ইউজ করতে পারবো,
এই যে আপনি অবশ্যই বাটা রাবার ফোর জি দেখা ষাট বছরের গ্যারান্টি কার্ড সহকারে নেবেন।
একদম কাঠ সহ দিব আর কি।
জি, হান্ড্রেড পার্সেন্ট রাবার।
মানে
এটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এটার সাথে।
আচ্ছা,
আর অবশ্যই কার্ড দেখে নেবেন, কার্ড ছাড়া আপনি ফোম নেবেন না। বাটা রাবার ফোর জি ষাট বছরের গ্যারান্টি, দশ পিসের দাম চোদ্দো হাজার টাকা।
কাজ যতদিন থাকবে গ্যারান্টি থাকবে ততদিন।
জি জি অবশ্যই কার্ডটা আপনার মেমো তো অবশ্যই থাকবে, আমরা তো মেমো দিব। তারপর আপনি এখানে খোদাই করা আপনার কোম্পানির নাম লেখা আছে বাটা রাবার ফোর জি, অবশ্যই ষাট বছরের গ্যারান্টি কার্ড সহকারে দেখে নেবেন।
ওকে,
এটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি চোদ্দো হাজার টাকা, hundred percent rubber quality foam, এটা আপনি অবশ্যই দেখে নেবেন।
চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা। ওকে
তারপরে আমরা যেটা আরেকটা ডিজাইন দেখাবো সেটা হলো গিয়ে আপনার, এটা হলো ক্যাটালগ ডিজাইন বলে, এটা হলো ক্যাটালগ ডিজাইন বলে। এটা আপনার এইভাবে থাকবে, এটা আপনার দেখা যায় এখান থেকে একটু রাউন্ড থাকবে জিনিসটা, চিটাগং ডিজাইনের মতো অত ই না আপনার, এটা একটু এমনি একটা ভাঁজ থাকে, প্লাস আপনার এটা একটু আপনার ই থাকে, রাউন্ড থাকে। এটা হলো আপনার অনেকের আছে আপনার ওই যে যে শর্ট sofa গুলো আছে, শর্ট সোফার জন্য আপনি এই ফোমটা তাদের জন্য নেওয়া ভালো।
ওকে,
এই ফোমটা আপনার পরে আপনি অনলি দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
এটা হলো সোয়ানের, যে কোনো কোম্পানির আপনি নিতে নিতে পারবেন। এই ডিজাইনের ভিতরে আপনি বাটা নিতে পারবেন, অ্যাপেক্স নিতে পারবেন, সোয়ান নিতে পারবেন, কার্মো নিতে পারবেন, সব কোম্পানি নিতে পারবেন।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা আসবে এটা, পাঁচশো টাকা। জি, এটা সুপার এক্সট্রা। আর আবার যদি সুপার নেয় তাহলে ওই ক্ষেত্রে আপনার নয় হাজার টাকা আসবে। তো আজকে আমরা যে ফোমগুলো দেখালাম, অবশ্যই যাদের ফোম দরকার আছে তাদের অবশ্যই কাভারের প্রয়োজন আছে।
ভাই
আপনার আমি খুলে দেখাইতেছি, আমার এখানে অনেক কালার আছে, তো আমি কয়েকটা কালার আপনাদেরকে খুলে দেখাই দিব।
বাহ, এই কালার দেখলে তো মাথা নষ্ট।
জি, আপনি এই অনেক বাইরে আছে যে এই কালারটা নিতে পারেন। এটা যদি কেউ আপনার চিটাগাং ডিজাইনের জন্য যদি নিতে চায়, দশ দশ পিস দশ পিস কাভার পড়বে অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
বাহ, অসাধারণ কালার কিন্তু গাইস। ভাই প্যান্টের কাপড় থেকে কিন্তু অনেক মোটা।
জি জি, অনেক মোটা। এটা ভাই সর্বোচ্চ হাই কোয়ালিটির তুর্কি কাপড় বলে এটাকে।
দশ পিস কত ভাইয়া?
এটা হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা, দশ পিস কাভার নয় হাজার পাঁচশো টাকা, একবারে সম্পূর্ণ শিলি মজুরি, তারপর আপনার ডেলিভারি চার্জ সহ একদম ফ্রি।
নয় হাজার পাঁচশো। শিলি টিলি সবকিছু কমপ্লিট, ফ্রি আছে।
জি, আপনি একটা আছে।
ওকে,
তারপরে আপনার যদি যেমন এই আপনার এই একটা কাপড় আছে, এটার প্রাইসটা একটু বেশি, ওটার থেকে একটু ভালো কাপড়, ভালোর তো শেষ নাই আপনার। যেমন যে এই কাপড়টা যদি কেউ নিতে চায়, যদি কেউ ডিজাইন নিতে চায়, ডিজাইন নিলে পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
ভালো শেষ নাই ভাই, এটা যা ফুটাটা ফুটতেছে।
জি জি জি, অনেক সুন্দর ভাই।
আচ্ছা,
আপনার কোয়ালিটি আগে বুঝতে হবে, সব দোকানদারে সব দোকানে আপনি এই ধরনের কোয়ালিটি রাখে না, কারণ এটা হলো সর্বোচ্চ হাই কোয়ালিটির কাপড়।
মানে থিকনেস অনেক মোটা আছে। আচ্ছা,
এটা হলো দশ পিসের দাম আপনার। যদি কেউ ডিজাইন নিতে চায় তাহলে এগারো হাজার পাঁচশো টাকা আসবে।
এগারো হাজার পাঁচশো।
এটার ভিতরে আপনার আরও কালার আছে, যদিও আপনাকে হয়তো না
মানে অনেক কালার গাইস, ডিসপ্লেতে কিন্তু আসলে আসতেছে না, এতগুলো কালার আছে।
সেম কাপড়ের ভিতরে আপনার যেমন এই একটা কালার আছে।
অলিভ কালার, ওকে, বা গ্লেজি টাইপের
জি, এটা এই কালারটা কিন্তু অনেক সুন্দর আপনার। জি, অনেক গ্লেস আছে, আপনার যার যেটা পছন্দ। আপনার আরও ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে। তারপর আপনি একটা কাপড় দেখতে পারেন।
গোল্ডেন কাপড়ের আর কি, গোল্ডেন কালার।
হ্যাঁ, এটার ভিতরে আপনার গোল্ডেন প্লাস আপনার কালো, অনেক সুন্দর কাপড়।
বাহ ভাই, পার্সোনালি আমার এত ভালো লাগে এই কালারটা।
এটা আপনার যদি কেউ নিতে চান ডিজাইন, তাহলে আসবে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা ভালো মানের কাপড় আর কি, কোয়ালিটি অনেক ভালো। তারপর আপনার এটার ভিতরে আপনার দুই তিনটা কালার আছে।
এটা কিন্তু অনেক ফুটতেছে।
জি, এই কালারটাও কেউ যদি আপনারা নিতে চান নিতে পারবেন। এটা আসবে গেলে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি, ডিজাইনের জন্য নিলে আট হাজার পাঁচশো টাকা আসবে আপনার।
বাহ অসাধারণ, আট হাজার পাঁচশো।
আমার একটা কাপড় আছে আপনার, এটা এটা আপনার দুইটা কালার এটার এটা এটার ভিতরে, যেমন এটার ভিতরে আপনার খয়েরি আছে প্লাস কফি কালার আছে, গোল্ডেন আছে, অনেক সুন্দর কিন্তু কাপড়টা ভাই, একবার আনকমন ডিজাইন এগুলো।
ওকে,
এগুলো দশ পিস আপনার ডিজাইনের জন্য নিলে পড়বে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি, আবার যদি একটা আছে সম্পূর্ণ আপনার লাল আর আপনার আছে খয়েরি কালার, যদি কেউ এটা নিতে চান এটাও নিতে পারবেন।
ওকে,
তো এটা নিলেও আপনি যদি কেউ ডিজাইন ডিজাইন নেয় তাহলে হ্যাঁ হ্যাঁ আমি ডিজাইনগুলো অবশ্যই মিলিয়েই দেবো আপনাদেরকে।
মানে ভাই এত ডিজাইন আছে আপনাদের কাছে। আচ্ছা,
এইভাবে খাড়া থাকবে ডিজাইনগুলো। এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি, অনেক আছে লাল লাল পছন্দ না হইতে পারে আপনার।
তারপর গাইস সরাসরি শপে এসে চ্যানেল নাম বলবেন, ভাইরা যতটুকু পারে সম্মান করে দিবে।
আপনার আপনার আরও কালার আছে, যদিও আপনার অল্প সময়ের জন্য দেখাইতে পারতাছি না। আপনার এই যে একটা আছে, এটার ভিতরে আপনার তিন চারটা কালার আছে।
আচ্ছা,
এটা নিলে পড়বে অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা ডিজাইনের জন্য নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। ওকে
তারপর আপনার এটার ভিতরে আরেকটা কালার আছে এখানে, এই যে আপনি এই ডিজাইনটা নিতে পারেন, এটা পড়বে হ্যাঁ হ্যাঁ ইউনিক, একবার ইউনিক।
ভাই, কালারটা একদম ইউনিক, একদম ইউনিক। বাহ, তা আমি আজকে নতুন কালার দেখলাম, এটা
এটা আপনার কাপড়ও কিন্তু অনেক মোটা ভাই, কাপড়টা একটু ধরে দেখেন আমাদের দর্শকদেরকে, কাপড়টা অনেক মোটা কাপড়, ঠিক আছে?
মানে এত মোটা, অনেক মোটা, মানে আমার যে প্যান্ট পরছি প্যান্টের তো আরো মোটা।
এটা অত মোটা, অনেক মোটা ভাই।
আচ্ছা
এগুলো রং সুতা গ্যারান্টি, কষ কিচ্ছু উঠবে না, এগুলো এগুলা কিচ্ছু উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট আপনার দশ বছরের রং কষের গ্যারান্টি, বুঝতে উঠলে রিটার্ন, দশ বছরের ভিতরে replace change, replace change.
ভাই, এ রং কষ কিচ্ছু উঠবে না তো? আচ্ছা, replace change, Okay okay ভাই।
তো আপনার একটা কালার দেখাইলাম, আবার অনেকের আছে।
মানে এত কালার গাইস, আমি আসলে কি বলবো, মানে ডিসপ্লেতে কিন্তু আমি দেখাই শেষ করতে পারতেছি না।
তারপরে তারপর আপনি এই কালারটা নিতে পারেন, এটাও কিন্তু আনকমন ডিজাইন, একবারে ইউনিক।
বাহ, গোল্ডেনের মধ্যে।
অনেকের আছে আপনার লাল খড়ি পছন্দ না, তাদের জন্য আপনি এই কাপড়গুলো। অনেক যারা আপনার ভদ্র কালার চায় ওদের জন্য এইগুলো।
আচ্ছা,
আসলে আপনার কাপড়ের তো কালার ডিজাইনের অভাব নেই আমাদের কাছে। তারপর আপনার এই একটা কালার আছে, এটা নিতে পারেন। আমাদের সময়ের অভাবে আমরা আপনার দেখাইতে পারতাছি না। আবার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যদি আরও কোনো কাপড় প্রয়োজন হয় এই কালার ছাড়াও আমাদের স্ক্রিনের নাম্বার আপনি দিয়ে থাকবেন।
আরো অনেক, আরো একশো ডিজাইনের বেশি আছে, বাইরে কিন্তু কালারগুলো পাঠাই দিবে।
হ্যাঁ, চাইলেও আপনি একশো ডিজাইনের বেশি দেওয়া যাবে। জি, আপনি এটা নিতে পারেন, নয় হাজার পাঁচশো টাকা আসবে চিটাগাং ডিজাইনের জন্য।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনি এই একটা কালার আছে, এই কাপড়টা খুব প্রচুর চলে এই কাপড়টা। এই কাপড়টা আসবে আপনার অনেক সুন্দর কিন্তু ভাই ডিজাইনটা, এখানে আপনার ফুলের ভিতরে অনেক সুন্দর। এটা হলো আট হাজার পাঁচশো টাকা আসবে।
আট হাজার পাঁচশো টাকা।
জি, আসলে একবারে চেইন রানার ওভারলোক, আমাদের রানার সম্পূর্ণ ভালো মানের পাবেন।
বাইরে কিন্তু একদম মানে শিলি থেকে শুরু করে চেইন টেন যা আছে শিলি সহ কমপ্লিট আট হাজার পাঁচশো।
জি জি, শিলি মজুরি সহ একবার আপনার ভালো চেইন রানার ওভারলক সব থাকবে আপনাদের। আবার সাথে সাথে আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আবার অনেকের ভাই যে কাভার দেখাইলাম, কাভারের পর আপনার কুশন কাভার টাভার কাভার টাভার প্রয়োজন হয়।
আচ্ছা, কুশনগুলো দেখাইলেন না কেন? হিউজ পরিমাণ কুশনের কালেকশন আছে,
জি জি জি, আপনি আমি একটা খুলে দেখাই দিতে আসি, এটার সাথে আপনার কি থাকবে, এটা বেবি।
এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে। হ্যাঁ, তো আমরা আজকে একটা কালার দেখাই, আর যদি অন্য কালার লাগে বাইরে দিতে পারবে।
জি জি, একটা কালার দেখাই। জি, আপনার এরকম পাঁচটা কুশন কাভার থাকবে, তারপরে হলো আপনার পাঁচটা ঘাড়ের রুমাল থাকবে।
আচ্ছা, গাড়ির রুমাল থাকবে, এটা হচ্ছে সোফার ইউজ করা আর কি।
জি, সোফার উপরে থাকবে আর কি আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
যেমন আপনার এই যে সোফাটা আছে না, এইভাবে রাখবেন।
এবার দিচ্ছেন মানে সোফাটা সৌন্দর্য বাড়াই দিচ্ছেন আর কি।
জি, সুন্দরের জন্য এটা থাকবে।
আচ্ছা
তারপর আপনার এই যে বালিশটা থাকবে,
ওকে, বালিশ থাকবে, কুশন থাকবে,
এখানে একটা বালিশ থাকবে। হ্যাঁ, তারপর আপনার দুইটা সাইড টেবিল থাকবে। অবশ্যই আপনাদের সাইড টেবিল আছে, দুইটা ছোট ছোট দুইটা টেবিল।
দুটো সাইড টেবিল, মানে ছোট ছোট, এগুলোতে চাটা খাওয়ার জন্য আর কি মানুষ ইউজ করে।
জি জি, এই দুইটা থাকবে। আর তারপর আপনার থাকবে বড় টেবিল।
আর একটা একটা বড় টেবিল আর কি, যেগুলোর মধ্যে আপনার ভাত টাত খান বসে।
জি জি, এটা বড় টেবিলটা এরকম থাকবে।
ওকে,
টোটাল এই যদি এই প্যাকেজটা কেউ নেয় আপনার আঠারো পিস থাকবে যদিও।
আঠারো পিস কমাই দিন ভাই, আজকে প্রাইসটা কমাই দিন।
জি জি, পাঁচটা কুশন আঠারো পিস, একবারে পাইকারি রেট আপনার অনলি চার হাজার টাকা আসবে।
চার হাজার,
জি, আমাদের আগের ভিডিওতে ছিল পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা কমাই দিলাম একবারে, একবারে আপনার জন্য এক হাজার টাকা কমাই দিয়েছি, চার হাজার টাকা থাকবে।
আজকে এক হাজার টাকা এক চোটে। বাহ বাহ, অসাধারণ, চার হাজার টাকা। ওকে,
জি, আসলে ভাই এই কালারের পরে যদি আরও বাড়দিকের কালার প্রয়োজন হয় আমরা কালার দিতে পারবো। আর আমাদের এখানে অনেক সোফার কাপড়ের কালার আছে।
অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, যেটা লাগে ভাইদের ইমুতে যোগাযোগ করবেন, আরো অনেক ডিজাইন আপনাদের পাঠিয়ে দিবে,
এর বাইরেও আমাদের প্রায় দুই থেকে তিনশো আপনার ডিজাইন আছে কাপড়ের। আপনারা চাইলে আমরা আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি পাঠাই দেবো।
ছবি পাঠিয়ে দিব।
জি। আর ভাই আমাদের যদি আপনার কেউ প্লেন ফোম ফোম প্রয়োজন হয়, প্লেনগুলোও নিতে পারবেন। প্লেন, জি জি, প্লেন টেলেন যা নিতে চান।
অনেকগুলো আছে, অনেকগুলো আছে, বাটা আছে। আর আপনি কি ভাই বাটার ডিলার নাকি?
না, আমরা বাটার তো অবশ্যই ডিলার, মানে কোয়ালিটি ভালো, আমরা সব কোম্পানি আছে আমাদের কাছে।
তার মানে আপনারা তো অনেক কমে দিতে পারবেন।
জি জি, অবশ্যই কমে দিতে পারবো। প্লাস আমাদের কাছে বাংলাদেশে যত ব্র্যান্ড আছে আপনার, সব ব্র্যান্ডের ফোমই আমাদের কাছে আছে।
আচ্ছা
আমাদের গোডাউনে ফোম রাখা আছে, আমাদের এখানে বান্ডিল রাখা আছে। আপনার যে কোনো কোম্পানির ফোম চান দেওয়া যাবে। জি আসলে ভাই আমাদের অবশ্যই আপনার আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আসবেন। আর একটা জিনিস হলো ভাই, আমার দোকানে আইসে আপনার দোকানটা ভিজিট করে দেখে গেলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা,
অনেকে আছে ভাই ফোমের জন্য বিক্রির জন্য অনেক চাপা চাপাবাজি করবে। আসলে আমাদের এখানে চাপাবাজির কিছু নেই। আমাদের এখানে যেমন আমার বাপে ব্যবসা করছে, এখন আমি করতেছি। আমাদের এটা অনেক পুরনো দোকান, আপনারা আসলে ইনশাল্লাহ ভালো কোয়ালিটির মাল পাবেন, প্লাস পরামর্শ পাবেন, বিতাড়িত হওয়ার চান্স নাই।
ইনশাল্লাহ প্রতারিত হওয়ার চান্স নাই,
প্লাস আপনি ভালো পরামর্শ পাবেন, হয়তো নীল নেন আর নাই নেন, কিন্তু পরামর্শটা ভালো পাবেন।
পরামর্শটা ভালো হবে। তো ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হবো।
জি ইনশাল্লাহ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু।